পকেটগুলোই যত নষ্ট করে, এবার প্যান্ট কিনলে আর আমি ওই পকেট থাকবে সেরকম প্যান্ট আমি কিনবই না। তোমার আইটেম নিতে নিতে এক ঘন্টা, প্যাকেট প্যাকেট কাটবে কখন?
বেশ হয়েছে, ভালোবেসে।
আইটেম নিতে নিতে এক ঘন্টা। দেখো আবার জামাটা না যেন আবার কেটে ফেলো। তুমি কি হিংসা করছো নাকি আমার উপর? হ্যাঁ, ওই প্যাকেট কাটতে কি জামা কেটে ফেলবে?
কেন?
সত্যি কথা বলো।
হুম,
একটা বাচ্চা মনে হয় ভালো প্যাকেট কাটতে পারে, একটা প্যাকেট কাটছি এক এক ঘন্টা ধরে।
তো ছিঁড়ে ফেললে তো ছিঁড়েই ফেলা হয়, অদ্ভুত।
হ্যাঁ সেই
এটা কি?
কি দেখো, খুলে দেখো। মানেটা কি? স্যালোটেপগুলো আমার জামায় মারছো?
আর একটা বাকি আছে, এদিকে এসো।
নাও মেরে দাও। কি করেছে?
ওই দেখো এম লেখা আছে।
এম লেখা আছে, হ্যাঁ এম সাইজ, ওই জন্য মিডিয়াম। দাঁড়াও, এই লাইটগুলো, ঘরের লাইটগুলো জ্বালানো হয়নি, কালো কুত্তা লাগছে। ও দাও দাও দাও, এ দারুণ দারুণ, টানো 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 টানো।
হ্যাঁ বড় হয়ে যাবে বা।
আরে বড় হবে না, সেই তো আমার বডিতে পরার সময় তো সেই তো টান।
হ্যাঁ ঠিক আছে।
কই আরে লাগাও, এই যে উল্টো পাল্টা, উল্টো পাল্টা লাগাচ্ছি, নাও এবার লাগাও। জ্বলবে লুচির মতন ফুলবে, তুরুদি তুরুদি দেখবে জ্বলবে লুচির মতন ফুলবে। দেখি তুমি একটু পরো দেখি। ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তার ভুরু কুঁচকাতে হবে না।
এটা পেছনটা, এটা সামনে, এইটা সামনে,
কে কোনটা? এটা সামনে?
হুম এটা পেছন।
হ্যাঁ হ্যাঁ। এবার কই আমার হাইটে ধরো দেখি, দেখি হয় নাকি, কতটা হচ্ছে। আরে ধরো ঠিকঠাক করে ধরবা তো। এই একদম ঠিকঠাক আছে, দাঁড়াও এরকম, হ্যাঁ ঠিকঠাক আছে, একদম পারফেক্ট।
এই দেখো
এ মানুষ জামা পুরো সেম, শুধু কালারটা আলাদা।
কুমড়িয়া লটিকি।
আর এই যে বেলটা দারুণ, বেলটা আমার দারুণ লেগেছে।
দাঁড় দেখি
কি আ কানের মধ্যে কি ব্যথা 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 ব্যথা।
কি হলো?
কি ওটা ফিতে ফিতে বাঁধতে হবে, আর বেলটাকে কোমরে করে বাঁধতে হবে।
এরকম করে
তো কই তুমি একটু পরো দেখি। না আমি এমনি বলছিলাম তো, পড়বা তো। দেখেছি
করবা
কিরম করে লাগায় ওটা। ও আচ্ছা এই ব্যাপার। গলে গলে চলে যাচ্ছে। আরে এইখানে কি আছে? এখানে আটকানোর কিছু নেই? সে আটকিয়ে তো এ করবা তো।
আছে, কিন্তু এটা তো এই যে এইটার সাথে এইটার সাথে,
কে? হ্যাঁ ওইটার মধ্যে ঢুকিয়ে দাও। বুদ্ধি নেই, বুদ্ধি নেই। কি অফিসে আবার চাকরি করে।
আরে এটার সাথে তো এটা নয়, সেই কারণে আমি ঢোকাই।
হ্যাঁ এবার ঠিক আছে, নাও। এবার একটু পড়লে আর একটু ভালো হতো। ধরবা তো সামনে, সামনে ধরো।
কি সামনে ধরবো? আমি পরবো নাকি?
হ্যাঁ
অদ্ভুত কথা। এই
হ্যাঁ ঠিক আছে।
টুং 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 টুং।
হ্যাঁ
এই যে টুং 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 টুং।
ও আবার তোমার ইয়ে তোমার ছেলে জামা পরছে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ দেখো সে পাখির মতন,
টুং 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 টুং।
পাখির মতন। এ দেখো, এ দেখো। হ্যাঁ
দাও দাও
হ্যাঁ
যাও।
না জামাটা খুব সুন্দর দিয়েছে, দারুণ। বেল্টটা তো আমার দারুণ লাগে, এই অনলাইনের এই বেল্টগুলো খুব সুন্দর।
বিল দেয়।
কেন বিল কী করতে দেবে? হ্যাঁ আমি কি দোকান থেকে নিয়েছি যে আমার বিল দেবে?
ও এই তো বিল, এই তো বিল, বিল থাকে অনলাইনে কিনলেও বিল থাকে। এই যে বিল,
হুম।
এই যে, এই সাবাস।
শ্যামল দাস, দেখেছো? Building name Shyamal Das. কি করব, কিছু তো আর উপায় নেই না।
দাঁড়াও, বাড়ির নাম্বার করতে হবে, নাম্বারিং হবে তো তখন।
হ্যাঁ সেই
আরে শ্যামল দাসের নাম বলতে হবে।
দশবার মিটিংয়ে যাবে, দশ বছর পর বাড়ির নাম্বার হবে।
না না, এই তো এবারে এ দেবে।
সেই সেই এইবার এইবার মানে ওই দশ বছর পর।
না না, এর আগে কখনো দেয়নি।
কি
এর আগে কখনো এই বাড়ির নাম্বারিং এর জন্য কখনো মিটিংই হয়নি। মানে রোড এই রাস্তার, এই যে রাস্তার যে আছে লেনগুলো, লেনগুলোর নাম হবে।
হলে ভালো, হলে ভালো। হ্যাঁ সেই হলে ভালো।
লেনগুলোর নাম হলেও ওখানে যে মোড়টা আছে না আমাদের মোড়টা, সেই মোড়ের ওখানে এত বড় একটা পোস্টার বসে যাবে প্রিন্টিং করা, যে এই লেনের এই লাইন।
হুম হুম।
আমাদের তো অনলাইনে কোনো কিছু আসতো না।
আমি দুবার এনেছি, আমি দুবার এনেছি।
কোথায়?
না, তোমার প্যাকেটিং কমপ্লিট। এই যে এগুলো কি ঝালর?
হ্যাঁ ঝালট।
ও আচ্ছা, এগুলো ঝুলে তাই তো
ঝালট বলেছে তোমার পড়তেই হবে।
আমি তো বলছি তো ঝুলঝাড়া।
ঝুলঝাড়া
হ্যাঁ ঝুলঝাড়া। দাও সেলোটেপগুলো নিয়ে নিই।
নাও দেখি, দাঁড়া এক মিনিট, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করবা।
হুম,
এটা হচ্ছে হোয়াইট গোপ।
হোয়াইট গো
হ্যাঁ, হোয়াইট গোপ।
বেশি বকছো না মা।
মুখের মধ্যে চিপকে দেবো,
আমি নেই, আমি হাওয়া।
মুখের মধ্যে চিপকে দেবো।
কি?
ঠোঁটের মধ্যে চিপকে দেবো,
কেন?
দিলে তোমার হোয়াইট গো বেরিয়ে যাবে।
এই দরজা বন্ধ করো।
যাও দরজা বন্ধ করো।
হ্যাঁ যাচ্ছি।
হয়ে গেছে, টাটা বাই বাই। ফেলে এটা কি করবো?
ওটা ওটা তুমি অফিসের ব্যাগ করে নাও ওটা।